দর্শক, থমথমে পরিস্থিতি বিরাজ করছে রাজধানীর শাহবাগ এলাকায়। এই মুহূর্তে আমরা দেখছি যে সহকারী শিক্ষকরা ছিলেন, সেই সহকারী শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন ডক্টর ইউনূসের বাসভবন অভিমুখে যে পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে পুলিশ এবং শাহবাগ এলাকায় কিন্তু তাদেরকে থামিয়ে দিয়েছে। এই মুহূর্তে দেখছি যে পুলিশের সাথে কিন্তু এক পর্যায়ে তাদের তর্ক বিতর্ক হয় এবং এই মুহূর্তে আমরা দেখছি যে সহকারী শিক্ষকরা রয়েছেন প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের, সেই শিক্ষকরা এই মুহূর্তে তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা পুলিশের বাধার কারণে কিন্তু আমরা দেখছি যে এখানে যে শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকরা কিন্তু সেই ইয়ার সামনেই এই মুহূর্তে বসে গিয়েছেন এবং যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন, কঠোর অবস্থানে রয়েছেন। তারা কিন্তু তাদের যে ব্যারিকেড, সহকারী শিক্ষকদের যে পদযাত্রা, সেই পদযাত্রার পরিপ্রেক্ষিতে কিন্তু শাহবাগ থানায় পূর্বে থেকে একটি ব্যারিকেড দেওয়া ছিল, সেই ব্যারিকেডে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশ সদস্যরা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তাদের পিছনে কিন্তু আমরা দেখছি যে জলকামান সহ সাঁজোয়া যান কিন্তু এই মুহূর্তে সেখানে রয়েছে এবং যে সহকারী শিক্ষকরা ছিলেন, সেই সহকারী শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে সেখানে বসে গিয়েছেন। রাজধানীর শাহবাগে তাদের যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রা প্রধান উপদেষ্টার বাসভবন, সেই প্রধান উপদেষ্টার বাসভবনের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু এখানেই থামিয়ে দিয়েছে পুলিশ। এক কথা বলা যায়, পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড অতিক্রম করতে পারেনি সহকারী শিক্ষকরা এবং পুলিশ সদস্যরা কিন্তু সেই ব্যারিকেড এখন পর্যন্ত দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং যে সাঁজোয়া যান, সেই সাঁজোয়া যানও কিন্তু আমরা দেখছি যে শাহবাগ থানার সামনে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সেখানে তৎপর রয়েছেন। এদিকে আমরা দেখছি যে সহকারী শিক্ষকরা রয়েছেন, যে সহকারী শিক্ষকরা কিন্তু তাদের সেই আন্দোলন, তাদের সেই দাবিতে তারা অটল রয়েছে এখন পর্যন্ত। তারা জানাচ্ছেন যে তাদেরকে কিন্তু কিছুক্ষণ আগে পুলিশ সদস্যরা কথা বলে তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন এবং তারা কিন্তু সেখানে থামায়নি এবং পুলিশ সদস্যদের সেই ব্যারিকেড, সেই ব্যারিকেডের মাধ্যমে কিন্তু তারা এই মুহূর্তে সেখানে এসে বসে গিয়েছেন। আর যে শাহবাগ এলাকা রয়েছে, সেই শাহবাগ থানার সামনে তারা এই মুহূর্তে বসে গিয়েছেন এবং যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা রয়েছেন, পুলিশটা কিন্তু এখানে রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা সেটি দেখছি, লক্ষ্য করছি। দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে আটকিয়ে দেওয়ার পর রাজধানীর শাহবাগ থানার সামনে কিন্তু যে সড়কটি রয়েছে, সেই সড়কে তারা বসে গিয়েছেন। 13তম গ্রেড থেকে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সকাল থেকে আন্দোলন করা শিক্ষকরা রাজধানীর শহীদ মিনারে বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে কিন্তু তারা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন এবং এসে এখানে আন্দোলন করছেন। রাজধানীর শহীদ মিনারে সকাল থেকে তাদের এই আন্দোলন ছিল এবং এই মুহূর্তে দুপুর 2টার পর তাদেরকে কোনো সরকারের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি, কোনো প্রকার সুরাহা দেওয়া হয়নি। তার পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি যে এই মুহূর্তে সেই শিক্ষকরা কিন্তু পদযাত্রা করছেন রাজধানীর বেইলি রোড প্রধান উপদেষ্টার বাসভবন ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনার অভিমুখে।